কোনো কিছু দেই নাই।
আজকে রান্না হচ্ছে খড়ির জালে, বাইরে মাংস রান্না হবে। শুকনো লঙ্কা, তেজপাতা দিদি ফোড়ন দিল, পেঁয়াজ,
আমার লেগ পিসটা আমার ছেলে মেয়ে খেতে খুব ভালোবাসে।
মাংসটা দেওয়া হচ্ছে। পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেছে, এখন দিদি মাংসগুলো দিচ্ছে। লবণ হলুদ দাও না আমাকে,
মাছ মরে তার
আর দাও, আর দাও। লবণ দিচ্ছে, আলুটা দেওয়া হলো, আলুটা দিয়েছে, নতুন আলু। এখন কড়াইটা একটু বড় হলে ভালো হতো।
আমি কর্ম করি।
ঢাকনাটা তুলে দেওয়া হয়েছে।
কত জল বেরিয়েছে।
হুম, এত জল বের হলো।
হুম, এখন আস্তে আস্তে এটা সুসিদ্ধ হবে।
ও, এটা আস্তে আস্তে সেদ্ধ হবে। আবার ঢেকে দিচ্ছে দিদি। এখানে মশলা আছে জিরা, ধনিয়া, আদা আর হলুদ বাটা, হলুদ গুঁড়া।
লঙ্কা বাটাও ছিল ওটার মধ্যে, আমি তো বলতেই ভুলে গেছি, লঙ্কা ছিল বাটা। না না, লঙ্কা বাটাটা ছিল না, জিরা বাটা, তারপরে হলো ধনিয়া বাটার সাথে, ওটা বলিনি।
ধনে বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা, আদা বাটা আছে।
আদা বাটা, চিনি দেওয়া হচ্ছে হচ্ছে দিদি মেজদি মেজদি একটু বেশি দিয়ে ফেলেছে, এই জন্য বদ্দি চিৎকার করলো।
ভগবান,
আর লঙ্কা দুই টুকরা করে দেওয়া হয়েছে। মাংস কষানো হয়ে গেছে,
এখন একটু সামান্য জল দিচ্ছি,
এখন একটু সামান্য জল দিবে দিদি,
বেশি না, একটু সামান্য দিতে হবে, কারণ মাংস আগেই সেদ্ধ হয়ে গেছে।
মাংস খাটাও না, ঠান্ডা হওয়ার পরে আবার কেউ জানে না, মানে লুকায়া তাছাড়া।
এখন একটু গরম মশলাটা চারিদিকে ছড়িয়ে দিলে হয়ে গেল।
কাঠের জালের রান্নার স্বাদই আলাদা, ভীষণ সুন্দর হয়েছে। আমাদের মাংস, মুরগির মাংস কমপ্লিট।